হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পরে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আর ব্লগ নিয়ে কথা বলবো না, একটা আপুর জীবনের কাহিনী নিয়ে কথা বলবো। তো অনেক দিন ধরে একটা আপু আমার পেজে, আমার মানে মেসেঞ্জারে নক করতেছে যে আপু আপু আপনার আমার জীবনের কাহিনী আপনাকে বলতেছি, আপনি শুধু আপনার পেজে আমার কাহিনীগুলো একটু মানুষকে শোনান, যাতে সতর্ক হয়ে যায়, যাতে সতর্ক হয়ে যায়। তো আমি আর ওটা রেসপন্স করি নাই, মানে অতটা পাত্তা দেই নাই। পরে দেখি যে সে বারবারই একই কথা বলতেছে, বারবারই আমাকে নক করতেছে, প্রায় এক সপ্তাহ একটানা নক করছে আমাকে। পরে আমি আমার খারাপ লাগলো যে একটা লোক একটানা এক সপ্তাহ নক করে, না তাকে আর ই করা যায় না, ফিরাইয়া দেওয়া যায় না। আমি তার কথা রিপ্লাই দেই। পরে রিপ্লাই দিয়ে মানে জিজ্ঞাসা করলাম কি সমস্যা। পরে আপুটা বলল, আপু আমি না আপনার কাছে আমার জীবনের গল্পগুলো কাহিনীগুলো বলতে চাই, আপনার তো পেজ আছে, আপনি তো পেজে রান্নাবান্নার ভিডিও দেন, ওই রান্নাবান্নার ভিডিওর সাথে আমার জীবনের কথাগুলো আপনি তুলে ধরেন, যাতে আমার মতো মেয়েরা আমার মতো না ঠকে, তারা যেন সচেতন হয়ে যায়। পরে আমি বললাম ঠিক আছে আপু, আপনি তাহলে সুন্দর করে আপনি ভয়েস পাঠান। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পরে আপু সুন্দর করে তার জীবনে একদম এ টু জেড, মানে কখন থেকে কোথা থেকে শুরু হয়েছে তার জীবন কাহিনী, সেখান থেকে সে শুরু করছে। পরে আমি পরে সে এগুলা মানে বলে আমাকে ভয়েসটা পাঠাইছে। পাঠানোর পরে আমি আবার দেখি নাই, তো আমি পরের দিন ভয়েসটা অন করে শুনলাম। শোনার পরে আমার অনেক খারাপ লাগছে, খারাপ লাগছে। পরে আমি আর কি ওইটা আপনাদের সাথে শেয়ার করি। কাহিনীটা হচ্ছে এই যে ওই আপুটা একটা ছেলের সাথে রিলেশন করতো। তো ছেলেটা হচ্ছে ছেলেটার বাড়ি আর মেয়েটার বাড়ি পাশাপাশি এই। তো মেয়ে ফেসবুকে আর কি মেয়েটার সাথে ছেলের পরিচয় হয়েছে, পাশাপাশি এলাকা, কিন্তু মানে কখনো কারোর সাথে ফেস টু ফেস দেখা হয় নাই। ওই ফেসবুকে পরিচয় হওয়ার পরে ওই ছেলেটা মেয়েটাকে বারবার নক করতো, ডিস্টার্ব করতো, বলতো যে হাই হ্যালো কেমন আছেন। তো এরকম একদিন দুই দিন তিন দিন পরে মেয়েটা তাকে রিপ্লাই দিছে, হ্যাঁ ভালো আছি, কিন্তু আপনি কে, আপনাকে তো চিনলাম না। পরে ছেলেটা এরকম মানে পরিচয় দিল আমার এলাকায় এইখানে। তো মেয়েটাও বলতেছে আমার এলাকাও তো এখানে। তো এরকম কথা বলতে বলতে ছেলেটার সাথে মেয়েটার একটা ভালো বন্ধুত্ব হয়ে যায়। বন্ধুত্ব হওয়ার পরে প্রায় এক বছর ভালো বন্ধুত্ব কাটাইছে। তো দুজন দুজনরে বুঝছে, বা বোঝার পরে ও মেয়েটাও বলল যে না ছেলেটাকে সাথে রিলেশন করা যায়, ছেলেটাও ভাবলো মেয়েটার সাথে রিলেশন করা যায়। তো হঠাৎ করে একদিন ছেলেটা মেয়েটাকে প্রপোজ করলো।
যে আমি তো আপনাকে ভালোবাসি ভালোবেসে ফেলছি, আপনি কি আমার সাথে রিলেশন করবেন? তো মেয়েটা তো বলে যে না দেখেন আমরা তো বন্ধু, তাহলে আমাদের রিলেশন কি করে হয়? কয় কী সমস্যা, বন্ধু থেকে কি রিলেশনশিপে যাওয়া যায় না? তো পরে কি আর করার, তো মেয়েটা রাজি হয়েছে। রাজি হওয়ার পরে ছেলেটার সাথে মানে রিলেশনশিপে জড়াই গেছে। তো এরকম করতে করতে ছয় মাস এক বছর হয়ে গেছে রিলেশনশিপের বয়স। তখন মানে ছেলেটা বলে আমি তোমাকে বিয়ে করব। তো মেয়েটা বলে যে হ্যাঁ ঠিক আছে আমি বিয়ে করব, তোমার পরিবার কি মেনে নিবে বা পরিবারকে বলো। ছেলেটা বলতেছে যে দেখো আমি তো এখনও চাকরি ঠাকরি করি না, আমি তো শুধু ইন্টার পরীক্ষা দিছি, ইন্টার পাস করছি, আমার আর পড়াশোনা করতে ইচ্ছা করে না, আমি আমার বা মানে আমি বাইরে চলে যাব। তো মেয়েটা ছেলেটা হচ্ছে কি তার বাবা মার একমাত্র ছেলে, মানে তারা চার পাঁচ বোন এক ভাই, তো খুব আদরের ছেলেটা। পরে কি আর করার, ছেলেটা করছে কি যে ওর সাথে রিলেশন করার পরে হঠাৎ একদিন বলে যে আমি বিয়ে করব, অমুক দিন তোমাকে আমি নিতে যাব, তুমি আসবা। তো হচ্ছে মেয়েটা বলছে ঠিক আছে। তো মেয়েটা করছে কি পরিবারকে জানায় নাই, না জানাইয়া সে তার খালাকে ফোন দিছে। খালাকে ফোন দিয়ে বলে যে খালামণি আমি তোমার বাসায় আসতে চাই, তো আমি আমার একটু কাজ আছে ঢাকাতে। তো পরে আসলে আমার ভিডিওটা শেষ হয়ে গেছে, এই গল্পটা আর একদিন আবার।